আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুন্দর বাচ্চা হওয়ার জন্য ফুটফুটে সন্তান, সেটা ছেলে হোক কিংবা মেয়ে হোক, যদি আপনি ফুটফুটে সন্তান যদি আপনি চান তাহলে কিভাবে আপনি চলবেন? আমরা তো সবসময় দোয়ার ব্যাপারে আলোচনা করে থাকি, কিন্তু আজকে একটি আলোচনা করব, তা হচ্ছে কোন কোন খাবারগুলা খেলে আপনি সুন্দর ফুটফুটে সুন্দর বেবি বেবি সুন্দর শিশু আপনি দেখতে পারবেন, জন্মগ্রহণ করাতে পারবেন ইনশাআল্লাহ। তো এর মধ্যে এই খাবার তালিকার মধ্যে সবচেয়ে প্রথমে যে খাবারটা আপনাকে খেতে হবে তা হচ্ছে খেজুর। এটি যদিও আপনার কাছে ইয়া লাগতে পারে, বিস্ময়কর লাগতে পারে, কিন্তু আমি আপনাকে সাজেস্ট করব, আপনি যত বড়ই ডাক্তারের পরামর্শ নেন না কেন, যদি কোনো ডাক্তার এই খেজুরকে অ্যাভয়েড করে বা এই খাবারের তালিকার মধ্যে খেজুরটাকে না দেয়, তাহলে আমি সেই ডাক্তারকে ডাক্তার বলবো না। আমি সবসময় বেশি প্রাধান্য দিই সুন্নাহকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ঘরের ভিতরে খেজুর নাই সে যেন ফকির মিসকিন। এজন্য ঘরে খেজুর রাখবেন। এক নম্বরে খেজুর খেতে হবে আপনাকে দৈনিক কমপক্ষে আটটি খেজুর, আট থেকে দশটি খেজুরের মতো আপনি খাবেন, দেখবেন আপনি স্ট্রং, স্ট্রলার, স্ট্রঙ্গার যা কিছু আছে আপনার মধ্যে সব থাকবে ইনশাল্লাহ। এরপর দুই নম্বর হচ্ছে মিল্ক, দুধ। আপনাকে দুধ খেতে হবে দৈনিক কমপক্ষে, না খেলেও আপনাকে এক গ্লাস দুধ খেতে হবে। গেল দুই নাম্বার। কারণ দুধের মধ্যে এ টু জেড যত ধরনের প্রোটিন আছে, যত ধরনের যা কিছু আছে, সব কিছু দুধের মধ্যে আপনি পেয়ে যাবেন। তিন নাম্বার হচ্ছে দেশি মুরগি। অনেকেই আছে পোলট্রি মুরগি খান, এই পোলট্রি মুরগি কিন্তু ক্ষতি, অনেক ক্ষতি। এরপরে গরুর গোশত, যাদের প্রেশারের সমস্যা আছে তাদের জন্য কিন্তু এটা মারাত্মক ক্ষতিকর, প্যারাদায়ক। তো দেশি মুরগির গোশত খেতে হবে। তাহলে কয়টা গেল? তিনটা। এক নম্বর হচ্ছে খেজুর, দুই নম্বর হচ্ছে দুধ, তিন নম্বর হচ্ছে দেশি মুরগি গোশত, এগুলো খাবেন। এরপরে চার নাম্বার হচ্ছে মধু। আমি আবারও বলছি, চার নম্বর মধু। মধুর মধ্যে আল্লাহ পাক এত গুণ দিয়েছেন, আপনার বাচ্চার পেটের মধ্যে যদি কোনো অসুবিধা থাকে, বর্তমানে বাচ্চারা মায়ের গর্ভ থেকে বের হওয়ার পর থেকে ঠান্ডা নিয়ে আসে, এই ঠান্ডাটা আপনার বাচ্চা হবে না, আপনার বাচ্চা শ্বাসকষ্ট জাতীয় কোনো কিছু হবে না ইনশাল্লাহ। এরপরে পাঁচ নম্বর হচ্ছে আপনার পাঁচ নম্বর হচ্ছে এই যে কাঁচা ছোলা, কাঁচা ছোলা আছে না, এই যে ছোলা বুট, এগুলা রাতে ভিজিয়ে রাখবেন এবং সকাল হলে এটা পানি দিয়ে ধুয়ে সুন্দর করে ব্লেন্ডিং করে খান, অথবা আপনি চিবিয়ে চিবিয়ে খান। এভাবে আপনি খেতে পারবেন ইনশাল্লাহ। তো এই পাঁচটি খাবার আপনি যদি খান ইনশাল্লাহ, তাহলে আপনি কি হবেন, আপনার শরীর সুস্থ হবে, সুন্দর হবে, আপনার বেবি সুন্দর হবে। তো এক নম্বর হচ্ছে খেজুর, দুই নম্বর হচ্ছে দুধ, তিন নম্বর হচ্ছে দেশি মুরগি, চার নম্বর হচ্ছে মধু, পাঁচ নম্বর হচ্ছে ছোলা বুট। এভাবে এই পাঁচটি খাবার ইনশাল্লাহ খাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।